আসসালামু আলাইকুম। আপনারা যারা বুট কাট এবং স্ট্রেট কাট জিন্স প্যান্ট পরতে পছন্দ করেন, অরিজিনাল আমেরিকান ইগল ব্র্যান্ডের আমাদের ঢাকার আউটলেটে, শুধুমাত্র ঢাকার আউটলেটে আমেরিকান ইগলের অনেক জিন্স প্যান্ট কিন্তু স্টকে অ্যাভেলেবল রয়েছে, যেগুলো স্ট্রেট কাট এবং বুট কাটের মধ্যে হয়ে থাকবে, যেগুলো সাইজ কিন্তু আপনারা পাবেন 30, 32, 34, 36, 38, 40, 42 পর্যন্ত। শোরুম আসবেন, এই ধরনের লাইট ওয়াশ এবং মিড ওয়াশের মধ্যে অনেকগুলো অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগল প্যান্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলোর এক পিস প্রাইস শুধুমাত্র আপনি 800 টাকায় নিতে পারবেন। অফার প্রাইসে আপনি, শর্ত হচ্ছে যে কোনো আইটেম 3 পিস নিলে আপনি অফার রেটে প্রোডাক্টগুলো পাবেন, মানে এগুলোর অফার রেট হচ্ছে 3 পিস 2400 টাকা। সো শোরুম আসবেন, ঢাকার আউটলেট, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। এই শোরুমে 4-5টা ওয়াশের হিউজ আমেরিকান ইগল জিন্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।